কাতান শাড়ি আলহামদুলিল্লাহ বরাবরের মতো আবার চলে আসছে কাঞ্জিবরম। এগুলো আসলে একটা একটা করেই থাকে, এগুলো কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে অর্ডার করতে। সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি, মাত্র হোম ডেলিভারি দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন কাঞ্জিবরম কিন্তু এগুলো একদম স্টক সীমিত। হ্যাঁ, কাঞ্জিবরম কাতান যেটা দিচ্ছি মাত্র কত করে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন হ্যাঁ, কালারগুলো দেখেন, যা যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করা যাবে না। মানে এত পরিমাণে এই শাড়িগুলো আমাদের সেল আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে শাড়ির যেই লুক এবং শাড়ির যেই কোয়ালিটি, টাকা হিসাবে একটা বেস্ট প্রোডাক্ট, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং হচ্ছে এগুলোর ভিতরে কিন্তু আপনার যদি কোয়ান্টিটি বেশি লাগে ভিডিও কল দিয়েও কিন্তু দেখে নিতে পারবেন, এবং এগুলো কিন্তু আমাদের অনলাইনে নিতে পারবেন। অনলাইনে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনার ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, এবং হচ্ছে কিছু কিছু স্থানে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, বাট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে ভালো, কারণ ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, সমস্যা নেই, আপনার যেভাবে খুশি সেইভাবে আপনার অর্ডার করতে পারবেন। তো দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দেখেন এটার প্রাইস দিচ্ছি মাত্র কত করে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন কত সুন্দর কাতান শাড়ি, মানে দেখলে হচ্ছে মনটা ভরে যায়, এত সুন্দর। মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
দেখেন কালার, মানে এগুলো যে কাপড়, কাপড়ের যে কোয়ালিটি, এগুলো হাতে না ধরলে বুঝবেন যে কতটা প্রিমিয়ামনেস, কতটা চমৎকার। যেটা প্রায় দেখেন এই যে ছয়শো পঞ্চাশ টাকায় কত সুন্দর একটা কাতান, মানে দেখার মতো একটা শাড়ি, দেখার মতো। এগুলো মানে কাউকে গিফট করবেন অথবা নিজে পরবেন, একটু কম বাজেটে শাড়ি চাচ্ছেন, তো আমি বলবো এই শাড়িগুলো কিন্তু তাদের জন্য বেস্ট। তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দেখেন এটা হচ্ছে আরো গর্জিয়াসের ভিতরে, এক কথা হচ্ছে অল্প তেলে মচমচা। দেখেন এগুলো ভাই, এগুলো মার্কেটে বারোশো পনেরোশো টাকা মানে কোনো ঘটনাই না বিক্রি করা, যেটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর ক্যামেরা থেকে সামনাসামনি ইনশাল্লাহ আরো বেশি ভালো লাগবে। অবশ্যই কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে তারপর প্রোডাক্ট দেখে নেবেন এবং হচ্ছে তারপর ফুল পেমেন্ট করবেন।